সুপ্রিয় মৎস্য চাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের সম্পর্কে। অনেকে আমরা শোল মাছ চাষ করি, তো কীভাবে চাষ করতে পারতাছি না, অনেকে আমরা চাষ করতে পারতাছি না। তো কীভাবে চাষ করবেন ভিয়েতনামি শোল মাছ? তো অনেকে আমরা চিনি না ভিয়েতনামি শোল কীভাবে চিনব, কারণ ভিয়েতনামি শোল আর দেশি শোল দুইটা হচ্ছে পার্থক্য ভিন্ন। ভিন্নতা কোনটা? এটা হচ্ছে মনে করেন দেখা যাচ্ছে আপনার ভিয়েতনামি শোলে খাবে ফিট, আর দেশি শোল যেটা এটা খাবে মাছের পোনা। এজন্য আমরা অবশ্য দেখে শুনে ক্রয় করতে পারি না। তো চাষি ভাইরা, এই মাছটা দিয়ে আপনারা কিনেন আমাদের কাছ থেকে, তো অবশ্য গ্যারান্টি সহকারে পাবেন, কারণ এটা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো এই মাছটা আপনারা 3 থেকে 3.5 মাসে আপনারা বাজার করতে পারবেন। যে সাইজটা দেখতে পারতেছেন এটা 2 ইঞ্চি সাইজ, তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও যে কোনো লাইনের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা যদি চাষ করেন অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। অনেকে আমরা পুকুর সম্বন্ধে জানি না। তো ভিয়েতনামি শোল যদি চাষ করেন অবশ্য চারিদিকে একে নেট ফিডিং করবেন। আপনারা মাছ ছাড়ার 15-20 দিন পরে নেট ফিডিং করলে সমস্যা নাই, আপনারা করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই, খুদা হাফেজ।